পৃথিবীর সমস্ত অপরাধ, এই ধরেন মানবতা বিরোধী অপরাধ, জাতিগত বিদ্বেষ ছড়ানোর অপরাধ, গণহত্যার মতো পৈশাচিক অপরাধ, সুবিধাভোগী মোড়লগিরির অপরাধ, একটি দেশ ও জাতিকে ধ্বংস করার প্রত্যক্ষ মদত দেওয়ার অপরাধ, আরও অন্যান্য যে অপরাধ রয়েছে, এই সমস্ত অপরাধকে আমরা যদি রং ধরি তাহলে সমস্ত রঙে রাঙায়িত মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের দুর্ভাগ্য যে সেই যুক্তরাষ্ট্রই এখন আমাদের গলা জড়িয়ে ধরা বন্ধু। কখন যে পিঠে ছুরি বসিয়ে দেয় সেটি বলা যায় না। আমাদের সমাজে ইভেন সমস্ত বিশ্বে কিন্তু একটি কথা প্রচলিত আছে, প্রসিদ্ধ একটি কথা, যে মার্কিন যুক্তরাষ্ট্র যাদের বন্ধু তাদের আর কোনো শত্রুর প্রয়োজন হয় না। তাই তো ফরহাদ মজহার ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্প্রতি তিনি জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে গিয়ে সেখানে আমরা সকলেই দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে গলা জড়িয়ে ধরেছিল। এই বিষয়টি নিয়ে কথা বলেছেন একজন বিশিষ্ট ব্যক্তি। তিনি বলেছেন, যুদ্ধবাজদের গলায় চুমু দেওয়ার কি দরকার ছিল? ডক্টর ইউনূসকে ফরহাদ মজহারের প্রশ্ন। মার্কিন যুক্তরাষ্ট্র দেশে দেশে গিয়ে যুদ্ধ করে, আগে শুধু ইউরোপে ছিল, এখন এখানেও আসবে, বাংলাদেশেও আসবে, যুদ্ধ করবে। আপনারা কি যুদ্ধ করতে প্রস্তুত? আপনারা তৈরি তো? এমন প্রশ্ন রেখেছেন বিশিষ্ট লেখক, দার্শনিক, গবেষক ও বুদ্ধিজীবী ফরহাদ মজহার। বিল ক্লিন্টন সৌদি আরবকে সমর্থন দেওয়ায় ইয়েমেনের মানুষ না খেয়ে মারা গেছে। জাতিসংঘে ইসরায়েলকে সাপোর্ট দিয়েছে এই যুদ্ধবাজ। দেশে দেশে যুদ্ধ করে আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, আফগানিস্তান সহ দেশগুলোকে ধ্বংস করে দিচ্ছে, বিশেষ করে গরিব মুসলিম দেশগুলোকে ধ্বংস করেছে। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন, তাদের সঙ্গে আলিঙ্গন করেন, তাদের গলায় চুমু দিচ্ছেন, এটা কি দরকার ছিল? তিনি বলেন, আমি মাজার ভাঙা বিরোধী আন্দোলনে ছিলাম, এটি ফৌজদারি অপরাধ, মজলুমের পক্ষে দাঁড়িয়েছি, এটি আমাদের ধর্ম আমাদের শিখিয়েছে, আমাদের নবী এটি আমাদের শিখিয়েছেন। তাছাড়াও তিনি অন্যান্য প্রসঙ্গে গুরুত্বপূর্ণ কথাই বলেছেন। আমার ব্যক্তিগত অভিমত হলো, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে যে জাতিরই হোক না কেন, একজন মানুষের মৃত্যুতে কেন আমরা ব্যথিত হই না? আমরা কেন মৃত্যুকে সংখ্যা দিয়ে গণনা করি? যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যদি অন্যায়ভাবে তুমি কাউকে আঘাত করো, তুমি অন্যায়ভাবে কাউকে হত্যা করো, তাহলে তুমি যেন সারা পৃথিবীর মানুষকেই হত্যা করলে। সেখানে আমরা মৃত্যুকে সংখ্যা দিয়ে গণনা করছি। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পৃথিবীর যে কোনো জাতি হোক না কেন, যদি একজন মানুষের মৃত্যুতে ব্যথিত না হয়, তাহলে সেই জাতি কখনো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে না। আল্লাহ হাফেজ।